রক্তের সম্বন্ধ।
কথিত আছে, যখনই পৃথিবীতে অত্যাচার বেড়ে যাবে, ভগবান শ্রীকৃষ্ণ নিশ্চয়ই জন্ম নেবেন। কিন্তু পালন করার জন্যে আমরা বছরে একদিন আজকের দিনে জন্মাষ্টমী পালন করি। আমরা ভগবানের পুজো করি, ওনার কাছে প্রার্থনা করি। যেমনভাবে সাক্ষী, সন্ধ্যা, যুবরাজ আর জয়েশ সবাই প্রার্থনা করছে। জয়েশ ভগবানের কাছে প্রার্থনা করছে যে সবিতা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, যাতে অন্ততপক্ষে কিচেনের কাজ থেকেও একটু ছুটি পায়। সাক্ষী প্রার্থনা করছে আদিত্য আর ওর মধ্যে যে ঝগড়া সেটা যেন তাড়াতাড়ি মিটে যায়। সন্ধ্যা প্রার্থনা করছে যে ও নিজের সমস্যা কিভাবে দিদির সঙ্গে শেয়ার করবে। আর যুবরাজ এইটা প্রার্থনা করছে যে যে কোনো মূল্যে সন্ধ্যা ও দিদিদের সঙ্গে যেন কথা বলার সুযোগ না পায়। প্রার্থনা সবাই করে, কিন্তু সবার প্রার্থনা পূরণ হবে এমন কোনো কথা নেই।
ধরুন।
ভালো হয়েছে সাক্ষী তুমি এখানে চলে এসেছো, নয়তো এই জন্মাষ্টমীর পুজো এইসব আমি একা কিভাবে করতাম।
দিদি নেই তাই কি হয়েছে, দিদি আমাদের সবাইকে সবকিছু শিখিয়েছে, তাই না সন্ধ্যা?
হ্যাঁ দিদি।
আরে মনে হয় হাঁড়ি ফাটানো শুরু হতে চলেছে, চলো আমরাও যাই।
জামাইবাবু, কিন্তু বাচ্চারা কোথায়?
আরে বাচ্চারা তো ওখানে আগেই চলে গেছে। চলো যুবরাজ, খুব মজা হবে।
সন্ধ্যা চলো না।
তুমি যাও, আমি দিদির সাথে এক্ষুনি আসছি।
আরে ওরা চলে আসবে, চলো চলো তুমি আমার সঙ্গে।
চলো, আমারও কাজ শেষ, আমরাও বাইরে যাই।
দিদি, আমার তোমার সাথে একটু জরুরি কথা আছে।
সন্ধ্যা, কাল থেকে তুই আমাকে কিছু বলতে চাইছিস, কি হয়েছে? কোনো ভালো খবর নাকি?
না দিদি, দিদি দিদি আসলে
সন্ধ্যা বাইরে চলো না, সব অ্যারেঞ্জমেন্টস কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ চলো, চল সন্ধ্যা আয়।
বাবা বাবা, দারুণ দারুণ একটা খবর বাবা, আমরা একটা বড় অর্ডার পেয়েছি। আর সেটাও জানো কার কাছ থেকে? বামন রাওয়ের কাছ থেকে। আরে কাল পর্যন্ত যারা আমাদের শত্রু ছিল তাদের কাছ থেকে আজকে আমাদের লাভ হবে।
আমি বলেছিলাম না।
গুরুদেবের কথা কখনো মিথ্যা হয় না। এত বড় তপস্বী উনি। দেখলে, কাল পুজো করলেন, ফল আজকেই পেয়ে গেলাম।
বাবা, আমি তো এখনো বিশ্বাসই করতে পারছি না যে বামনরাও আমাকে ফোন করে বলল আমার সঙ্গে কাজ করো। বাবা, তুমি একটা কাজ করো, তুমি রোজ গুরুদেবকে ডেকে আমাদের পুজো করাও, তারপর তো প্রতিদিনই টাকার বৃষ্টি হবে আমাদের এই বাড়িতে।
বৃষ্টি আমার কত ভালো লাগে সেটা তো তুমি ভালো করেই জানো।
হুম,
জয় স্বামী পরমানন্দের। সমস্ত সংসার ওনার চরণে। কত কিছুই আশ্চর্য উনি ঘটান। গুরুদেব
গুরুদেবের জয় হোক, জয় হোক গুরুদেবের।
জয় হোক।
সুনিতা, এখনো পর্যন্ত তোমার সঙ্গে যা কিছু হচ্ছে সেটা নিয়ে আমরাও কিন্তু খুব একটা খুশি নই। তোমাকে কষ্ট দেওয়ার পরে সেই কষ্ট আমরাও কিন্তু পেয়েছি। যতই হোক তুমি এই বাড়ির বউ। ডিকে সম্পর্কে আমার দেওর হলেও ও কিন্তু আমার ছেলের মতোই। আর আমি চাই না যে তার স্ত্রীর সঙ্গে এই সব করা হোক। তাই সরলা আর আমি এটাই ঠিক করেছি যে তোমাকে আরও একটা সুযোগ দেওয়া হবে। আমরা চাই বাড়িতে তুমি ঠিক তেমনটাই থাকো যেমনটা আগে থাকতে। আর যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে তোমার বাবা মাকেও সব ফেরত দিয়ে দেওয়া হবে। বাস, সন্ধ্যার ব্যাপারে আর তুমি নাক গলাবে না। ওর সঙ্গে আমরা যা করছি যদি দেখতে না পারো তাহলে চোখ বন্ধ করে রাখো। তুমি যেতে পারো। আমি ঠিক করেছি তো সরলা? তোমার কথাই আজকে ওর সঙ্গে নরমভাবে কথা বললাম। সরলা,
হুম, হ্যাঁ,
মন কোথায় আছে তোমার?
হুম, আসলে।
যুবরাজ, তুমিও গিয়ে হাঁড়ি ফাটাচ্ছ না কেন? দারুণ মজা লাগে।
আরে না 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 না, আমি না আমি না আমি না
সন্ধ্যা, কি হয়েছে তোর?
আরে না দিদি, আমার না ছোটবেলা থেকে খুব এক্সাইটিং লাগে দিদি এই হাঁড়ি ফাটানো ব্যাপারটা। যুবরাজ, তুমি প্লিজ আমার জন্য গিয়ে হাঁড়ি ফাটাও না।
না, আমি আমি কিভাবে? না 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 না, আমি পারবো না।
আরে যুবরাজ, এটা এমন কোনো ব্যাপার নয়, আমি তো ছোটবেলায় অনেকবার করেছি। দেখো নিচে সবাই সাপোর্ট দিচ্ছে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি তুমি যাও না।
জামাইবাবু, ও এসব পারবে না, ও এসব করেনি কখনো, আর কত ডেঞ্জারাস তো এটা।
আরে
আরে না দিদি, ছোটবেলা থেকে আমি শুনছি বাচ্চা বাচ্চা ছেলেরা ওপরে গিয়ে হাঁড়ি ফাটায়। আর তাছাড়া ভয়ের তো কোনো ব্যাপারই নেই যুবরাজ, নিচে এতজন আছে তোমাকে সাপোর্ট দেওয়ার জন্যে।
না সন্ধ্যা, দেখো সন্ধ্যা, আমি এটা করতে পারবো না।
কি হলো, কি হলো এবার? যখন আমি পড়ে যাচ্ছিলাম তখন তো তুই খুব হাসছিলিস রে। যদি পুরুষ হয়ে থাকিস তো এই হাঁড়িটা ফাটিয়ে দেখা। আরে ও ভাই, একটু সম্মান দিয়ে কথা বলো ভাই। আরে ও আমাদের বাড়ির অতিথি, আর অতিথির সাথে এইভাবে কথা বলতে নেই। আরে উনি তো বললেন যে উনি যাবেন না, তোমরা গিয়ে হাঁড়ি ফাটাও, যাও।
না, আমি যাব। যদি এতে পৌরুষত্বের প্রমাণ হয় তাহলে এই হাঁড়িটা আমি আজকে আপনাদের ভাঙতে দেব না।
আরে না দেখো যুবরাজ,
সন্ধ্যা, যুবরাজকে থামা, ও এটা করতে পারবে না।
দিদি, দিদি আমার তোমাকে কিছু বলার আছে।
সন্ধ্যা দাঁড়া, আমার যুবরাজের জন্য ভয় হচ্ছে।
দিদি, এই কথাটা খুব বেশি জরুরি।
আচ্ছা বল।
দিদি, আজকাল আজকাল আমার বাড়িতে খুব অদ্ভুত অদ্ভুত।
যুবরাজ, যুবরাজ,
যুবরাজ দেখো সাবধানে, তুমি বরং নিচে চলে এসো।
না না, আমি ঠিক আছি। আজকে এই হাঁড়িটা আমি ভেঙেই ছাড়বো। ওরা চ্যালেঞ্জ করেছে আমাকে, আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম, that's why.
অন্তত আজকের দিনটা তুমি ভগবানকে স্মরণ করো, তোমার পুণ্য হবে।
নীরজ,
সন্ধ্যা, এই নীরজকে যাকে যুবরাজ চেনে?
নীরজ,
তো এখানেও চলে এসেছে নীরজ।
এখানে এসে যদি ও কিছু করার চেষ্টা করে তো ছাড়ব না ওকে। এটা এটা ওই জাগিরদার বাড়ি নয়। এখানে এখানে কেউ ওকে আমার থেকে বাঁচাতে পারবে না। কিছু করে তো দেখ নীরজ।
তুমি এখানে কি করছো?
জেনে বুঝে, কারণ কিছু পাপ আমিও করেছি। ভাবলাম এখানে জন্মাষ্টমীর পুজো করে নিজে পাপ থেকে মুক্ত হব।
নীরজ, নীরজ এখানে এসেছে?
হ্যাঁ, এই রকমই তো কোনো নাম ধরে ডাকলো যুবরাজ।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো সাক্ষী। ও, আমারও কেমন যেন মনে হলো এরা একে অপরকে চেনে, কিন্তু আমি নীরজকে এর আগে কখনো এখানে দেখিনি।
জামাইবাবু, কারণ ও এখানকার নয়, ও গোয়ালিয়র থেকে এসেছে।
ও আচ্ছা আচ্ছা।
সাক্ষী দি, আমি তোমাকে বলেছিলাম না আমাদের বাড়িতে নীরজ যে।
আচ্ছা, ও এটা সেই নীরজ?
হায় সন্ধ্যা, আজ এখানের হাঁড়িটা তো আমিই ফাটাবো।
আরে যুবরাজ, এবার তুমি ছাড়ো এই হাঁড়ি ফাটানো।
না না, ভাঙার ব্যাপারে যুবরাজ পারদর্শী, সেটা কারোর মনও হতে পারে আবার বিশ্বাসও। আরে তা নয় তো কি, তুমি আমাকে একা ছেড়ে রেখে এখানে জন্মাষ্টমী পালন করতে এলে, তাহলে তো আমার ভরসা ভেঙে যাবেই। আর এমনিতেও এসব আমাদের মধ্যে হয়ে থাকে, এমনিতেও আমরা খুব ভালোই বন্ধু।
সবসময় এটাই দেখা যায়, যারা প্রকৃত বন্ধু হয় তারাই একে অপরকে নিয়ে মজা করে, তাতে তারা খুব আনন্দ পায়।
ঠিকই বলেছেন আপনি। আর আজকে যুবরাজকে মজা দেখাতে বেশ আনন্দই হবে। আর ও তো অনেককেই মজা দেখিয়েছে। তাহলে তৈরি হয়ে যাও, দেখা যাক আজকের এই হাঁড়িটা আমাদের দুজনের মধ্যে কে ভাঙতে পারে।
এবার নীরজ এখানে এসে যাওয়ার পর আমি সন্ধ্যাকে ওর বোনের আশেপাশে ছেড়ে যাওয়ার রিস্ক একেবারে নিতে পারবো না।
নীরজ এখানে কেন এসেছে? হয়তো কৃষ্ণ ঠাকুর আমার জন্যই ওকে পাঠিয়েছে। ভালোই হয়েছে, এবার সাক্ষী দিদিকে আমি যা বলতে চাই আমি নীরজের সামনেই সেটা বলতে পারবো। আর আর নীরজও তো সেই সবকিছু বলে দেবে যা সেদিনও দেখেছিল। সাক্ষী দিও বিশ্বাস করবে তাহলে।
হ্যাঁ নীরজ, আজকে আমার বদলে তুমি হাঁড়িটা ভাঙো না।
তোমার জায়গায় আমাকে যদি পাপ করতে বলো, সেটা কোনোদিনও হবে না।
কিন্তু এটা একটা পবিত্র কাজ, সেটা তোমাকে করতেই হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে তোমার জন্য প্রার্থনাও করব যে উনি যেন তোমাকে সঠিক পথ দেখান। যুবরাজ, আজ তোমার সাথে আমি কোনো খেলা খেলতে এখানে আসিনি, কিন্তু তবুও ভাবছি এই খেলাটা আমরা খেলিনি। আমরা দুজনে দুদিক থেকে উঠব, দেখা যাক কে আগে ওপরে পৌঁছে গিয়ে হাঁড়িটা ভেঙে দিতে পারে। যে আগে হাঁড়িটা ফাটাবে সেই জিতে যাবে, আর যে হেরে যাবে তাকে জিতে যাওয়া লোকের কথা শুনতে হবে। যেটা বললাম সেটা কিন্তু করতে হবে।
আর তুমি এটা কি করে ভাবলে নীরজ, যে তোমার কথা আমি মেনে নেব?
তোমার পৌরসত্ব আজ তোমাকেই প্রুভ করতে হবে যুবরাজ। ভুলে গেছো নাকি? এদের মধ্যে তোমাকে একজন ব্যঙ্গ করেছে, সেই কারণে হাড়ি তো দুজনের মধ্যে কাউকে ফাটাতেই হবে। আর এমনিতেও আমি জানি আজ আমাকে এখানে কেউ হারাতে পারবে না। যদি তুমি জিতে যাও তো তখন আমি তোমার সব শর্ত আমি মেনে নেব, তখন যা বলবে সেটাই আমি করব। ভেবে দেখো, দেখাই যাক তোমার খারাপ নিয়তি জিততে পারবে নাকি সন্ধ্যার জন্য প্রতিবাদ করে আমি হেরে যাব। এবার চলো দেখাই যাক কে হাড়িটা ফাটাতে পারে। এক, দুই, তিন।
যুবরাজ উপরে পৌঁছে গেছে। যুবরাজ পড়ে গেল।
নীরজ, ইয়ে!
নীরজ হাঁড়ি ফাটিয়ে দিয়েছে।
প্রভু কৃষ্ণ, আজ তো আপনি জিতিয়ে দিলেন। ঠিক এইভাবেই যে জন্য আমি এখানে এসেছি তাতে যেন আমি সফল হতে পারি।
বুঝতে পারছি না নীরজ এখানে কেন এসেছে, আর আর কোন উদ্দেশ্য পূরণের জন্য এসেছে।
শ্রদ্ধা, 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 টাওয়েলটা দাও। শ্রদ্ধা, শ্রদ্ধা, টাওয়েল। শ্রদ্ধা, মা, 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 শ্রদ্ধা, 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 শ্রদ্ধা কোথায় গেল? অদ্ভুত তো, আমার একটা ডাকে এই বাড়ির দুজন মহিলাই আসবে না, এটা তো হতেই পারে না। বুঝতে পারছি না কোথায় গেল দুজনে। মা, শ্রদ্ধা, শ্রদ্ধা, মা, শ্রদ্ধা, শ্রদ্ধা, মা, মা, শ্রদ্ধা কোথায় গো?
ওই ও একটু বাইরে গেছে,
হ্যাঁ, কিন্তু কোথায় গেছে তোমার আদরের বৌমা? হ্যাঁ,
বাজারে গেছে সবজি আনতে।
বাহ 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 বাহ, পুরো বাড়িটা খোলা রেখে দিয়ে ম্যাডাম গেছেন বাজার করতে। বাহ বাবা, বাবাকে আসতে দাও, তোমাদের এমন ব্যবস্থা করবো না মনে রেখে দেবে, দেখো। হ্যাঁ, এক মিনিট মা, এই দিন দুপুরবেলা তুমি শুয়ে আছো কেন? হ্যাঁ, শুয়ে আছো কেন?
শরীরটা আমার ভালো নেই সেই জন্য।
জানতাম জানতাম আমি। মা তুমি না অলস হয়ে গেছো, এক নম্বরের অলস। রান্নাঘরে সব কাজ ছেড়ে রেখে এখানে আরাম করা হচ্ছে। বা বাবা বা, একটা ট্যাবলেট খাও, সব ঠিক হয়ে যাবে। রান্না বান্না কিছু করেছো আমাদের জন্য? করেছো কি না?
সব কিছু হয়ে গেছে রোহিত। দেখ তুই আমার সাথে তর্ক করিস না, শ্রদ্ধা এক্ষুনি চলে আসবে, ওর অপেক্ষা করব না, আর আমিই যাচ্ছি।
আরে উনি তো আসবেনই, তখন আমি ওকে দেখে নেবো। তুমি ওঠো, যাও রান্নাঘরে গিয়ে কিছু কাজকর্ম করো, যাও। অলস কোথাকার, যাও। আরে উঠতেই এত সময় নিচ্ছ, যাও।
হ্যাঁ।
এবার কি করলে নীরজ?
আরে বৌদি, ডিকের ফোন এসেছিল, ও বলছে নাকি নীরজ মুম্বাইয়ে গেছে
কি
আর যুবরাজের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে।
ওখানে কিছু প্রবলেম হয়ে যায়নি তো?
এখনো পর্যন্ত কিছু হয়নি। ডিকে বলছিল সন্ধ্যা কিন্তু ওর দিদিদের সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করেই চলেছে, কিন্তু এখনো পর্যন্ত যুবরাজ সবকিছু সামলে রেখেছে। কিন্তু বৌদি, ওই নীরজ ওখানে পৌঁছে গেছে, কোনো না কোনো প্রবলেম তো ও করবেই। যেমন ও এখানে ঝামেলা করেছিল, আর সেটা নিয়ে আমরা এখনো ভুগেই চলেছি। এবার জানি না ও ওখানে গিয়ে।
পঙ্কজ?
প্রভাবতী, তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ ডেকেছি, তোমার আদরের নীরজের ব্যাপারে কথা বলার ছিল। ও এখানে কি কাণ্ড করেছিল সেটা তো তুমি দেখেছিলে। এবারেও মুম্বাইতে পৌঁছে গেছে যুবরাজ আর সন্ধ্যার পেছন পেছন। জানি না ওখানে গিয়েও কি করতে চায়। ভালো এটাই হবে যে তুমি ওকে আটকাও।
প্রভাবতী, তুমি হয়তো ভুলে গেছো, তোমায় মনে করিয়ে দিই। তুমি আমাকে অফিসের কাজ করতে বলেছিলে আর বাড়ির সমস্ত ব্যাপারটা তুমি সামলে নেবে বলেছিলে। তবে এই নীরজকে বোঝানোর ব্যাপারটা আমার উপর কি করে এলো? যাই হোক, আমি অফিসে কয়েকজনকে ডেকেছি, আমাকে তো তাই যেতেই হবে।
এক মিনিট দাঁড়াও। যতদূর নীরজকে বোঝানোর প্রশ্ন উঠছে, তুমি জানো যে সে কাজটা আমি ভালো মতোই করতে পারি, আর সে কাজ করার জন্য অনেক উপায়ও আছে আমার কাছে। কিন্তু কিছু করার আগে আমি এটাই ভাবলাম যে একবার তোমাকে জানিয়ে রাখি, যাতে পরে তুমি আমায় এটা বলতে না পারো যে এটা তুমি কি করলে।
আমি ওর সঙ্গে কথা বলবো, আমি ওকে বোঝানোর চেষ্টা করবো যে ও সেরকম কোনো কিছু কাজ যেন না করে। হুম, যেমন শ্রীকৃষ্ণ ভগবান ভালো আর ভালো মানুষের রূপে এই পৃথিবীতে বারবার জন্ম নেন, সেই রকম কংস খারাপ এবং খারাপ মানুষের রূপে বারবার জন্ম নিশ্চয়ই নেয়। হয়তো একেই বলে কলিযুগ।